ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলা এখানে সার্টিফিকেট দিয়েছেন ইসলাম হলো সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম। আর আমার ওই যে মগা আলমগীর কি কয়, বৌদ্ধ ধর্ম হলো শ্রেষ্ঠ ধর্ম। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
বৌদ্ধ ধর্ম হচ্ছে শান্তির ধর্ম, বৌদ্ধ ধর্ম হচ্ছে অহিংসার ধর্ম, বৌদ্ধ ধর্ম হচ্ছে মানুষের প্রতি ভালোবাসা, প্রেমের ধর্ম। নাগিনীরা চারিদিকে ছড়াইছে নিঃশ্বাস।
আমরা প্রতিবাদ জানাই, আমরা তাকে ঘৃণা করি। বৌদ্ধ ধর্ম কখনোই শ্রেষ্ঠ ধর্ম হতে পারে না, ইসলাম ধর্ম সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম। নেতা কইছে কোরআনের নাম বাউতা বাউতাবাজি, নাউজুবিল্লাহ।
কোরআন একটা ভাওতাবাজি, কোরআন একটা ভাওতাবাজি জামাত ইসলাম চ্যালেঞ্জ দিয়ে চোরকে বসায়।
কোরআন কি ভাওতাবাজি হতে পারে? তার ঈমান আছে? কত আপনি দিয়ে দিছেন, তার ঈমান যে কোরআনকে ভাওতাবাজি বলবে, কোরআনকে ধান্দাবাজ বলবে, কোরআনকে কোরআনকে মানবে না, সে কখনো মুসলমান হতে পারে না। এটা হলো কয়েকটা টাকার লোভে নেতাকে খুশি করার জন্য কোরআনকে ভাওতাবাজি বলছে। আর পাকিস্তান আমেরিকাকে খুশি করার জন্য, ভারতকে খুশি করার জন্য এরকম কিছু কথা গোলমেল যায়। ওয়াকারুজ্জামানও বলছিল প্রায় চার হাজার বছর যারা সনাতন ধর্ম আছে, বৌদ্ধ ধর্ম আছে, এটা সবচেয়ে উত্তম ধর্ম। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ইসলাম আসছে, আর এটা এবার কানা দল দেখে না, বাংলাদেশ কি দেখে না, এটা বোঝে না যে আল্লাহ তাআলা কোরআনে বলেন ওয়াইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ও আদম নবী, আমি আপনাকে আমি আপনার প্রতিনিধি বানায় দিলাম, প্রতিনিধি হিসাবে নিযুক্ত করলাম। আর এই কানার দলে কয়টা বৌদ্ধ ধর্ম হলো শ্রেষ্ঠ ধর্ম। নাউজুবিল্লাহ। এরপর আর আরেক নেতা কি বলছে? আর এক নেতা বলছে যে ওনাদের কমিটির নাম নিলে, ওনাদের বিএনপির নাম নিলে ওযু করতে হবে। নাউজুবিল্লাহ। ওযু তো করতে হবে কোরআন কোরআন পড়ার জন্য, কোরআন পড়ার জন্য, ঠিক না ঠিক? কোন দলের নাম নিয়ে কি ওযু করতে হবে? না। ওযুর জন্য আল্লাহ তাআলা বলে লা তাসুল কোরআন, কোরআনকে স্পর্শ করা যাবে না বিত্তুহুর, ওযু ছাড়া। কি ছাড়া? ওযুর জন্য শর্ত হলো কোরআন শরীফ পড়া, ওযুর জন্য শর্ত হলো কি করা? নামাজের জন্য ওযু করা। কিন্তু আমাদের নেতা খেতারা তারা কেমন হয়ে গেছে না যে বলতেছে আমাদের হ্যাঁ ঈদের নাম নিলে পরে ওযু করতে হয়। নাউজুবিল্লাহ। আবার একজন বলছে কি কোন দল করুক আর না করুক, তার এই দল করলেই বেহেশতে দেবে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
গণতন্ত্র দিয়া জীবনেও খেলাফত প্রতিষ্ঠা এই দেশে শান্তি আসতে পারে না, আর এটা বেহেশত তো প্রশ্নই উঠে না। আল্লাহ তাআলা এই সমস্ত ভণ্ড প্রতারক থেকে, এই সমস্ত জাহিলি মুরাক্কাব থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে জান্নাতের পথ সুগম করে দেন। জবান খুলে বলুন আমিন।